নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আর গল্প নয়, আজ থেকে এখন থেকে শুরু হচ্ছে শুধু ঘটনা। ভারতবর্ষের আনাচে কানাচে মারাত্মক মারাত্মক ঘটনাগুলো তোমাদের শোনাবো, শুনবে তো? আজ এক গত পরশু আমার কাছে এসে পৌঁছেছে এই ঘটনাটা, এক ডাক্তারের জীবনী। ডাক্তার তার স্ত্রী এটি লিখে পাঠিয়েছেন রায়পুর, ছত্তিশগড়। শোনো তাহলে সেই ALOUKIK এক ভয়ের ঘটনা। 2004 সাল জুন মাস, যেদিনকে লিখছেন ডাক্তারবাবুর স্ত্রী এই ঘটনাটা, সেদিনকে ডাক্তারবাবু পার্কিনসনের পেশেন্ট হয়ে গেছিল। বয়স এখন তার 60-এর গোড়ায়। উনি ছত্তিশগড় রায়পুরে পণ্ডিত জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে এমবিবিএস করেছে। করার পর ওনারই সাথে ওনার এক কলিগ ছিল, একসঙ্গে দুজনে পাশ করেছে, মিস্টার রয় বলে, শুভাশিস রয়। এই শুভাশিস রয় ডাক্তারবাবু হসপিটালের পাশেই একটি ফ্ল্যাটে তিনতলাতে থাকতেন শুভাশিস রয়, দোতলায় থাকতেন doctor Prasun Banerjee. Prasun Banerjee MBBS pass করার পর বিলেত চলে যায় এমএস করতে। 2 বছর পর আবার ফিরে আসে সেই হসপিটালে, ওইখানেই জয়েন করে, প্র্যাকটিস করতে থাকে। খুব নাম ডাক্তার হিসাবে ডাক্তার ব্যানার্জি। রয় হচ্ছে তার কলিগ। একসঙ্গে রয়, মিস্টার শুভাশিস রয় ওই হসপিটালেই প্র্যাকটিস করেন এবং ওইখানকার ডাক্তার। থার্ড ফ্লোরে শুভাশিস রয় থাকেন, সেকেন্ড ফ্লোরে ডাক্তার প্রসূন ব্যানার্জি থাকেন। প্রসূন ব্যানার্জির একটি মূলত স্ত্রী, তার একটি মাত্র কন্যা, 6 বছরের। যে সময়কার ঘটনা, তখন মেয়েটির বয়স, বাচ্চা মেয়েটির বয়স 6 বছর। ডাক্তারদের জীবন যা হয়, কুসুম ব্যানার্জি কখনো সকালে কল হলে সঙ্গে সঙ্গে হসপিটালে চলে যেত। হসপিটাল হচ্ছে বাড়ির দরজার থেকে বেরোলে 5 মিনিট, মানে ঘরের সামনেই হসপিটালটা। আবার কখন দুপুরবেলা খেতে বসেছে, কল এলো, পেশেন্ট এসছে, অপারেশন করতে হবে, ছুটে চলে যেতে হয়। ডাক্তারের জীবনে রাতে শুতে গেছেন, অমনি কল, ডাক্তারবাবুকে ছুটে যেতে হয়। ডাক্তারবাবুদের কোনো শান্তি বলে জিনিস নেই। সুখটাও বোধহয় অর্ধেকটা ছেড়ে এসেছিল সেই হসপিটালে। তাই ঘরে আরেকটা স্ত্রী যেমন রয়েছে, হসপিটালেও তার আরেকটা স্ত্রী। ওইখানে সবচেয়ে বেশি সময় দিতে হয় ডাক্তার ব্যানার্জিকে আর ডাক্তার রায়কে। ডাক্তার ব্যানার্জির একজন অ্যাসিস্ট্যান্ট ছিল ডাক্তার অরোরা, জুনিয়র ডাক্তার। ব্যানার্জিদা ব্যানার্জিদা করতে খুব ভালোবাসে ব্যানার্জিদাকে, এবং সে ওই হসপিটালে মানে দিন রাত্রি থাকেন, সামনে কোয়ার্টারে থাকেন, হসপিটালের কোয়ার্টারে থাকেন অরোরা। সবারই একটা করে চেম্বার আছে, জুনিয়র ডাক্তারদেরও যেমন চেম্বার আছে, সিনিয়র ডাক্তারদেরও চেম্বার আছে। কিছুদিন ধরে শুভাশিস রয় ডাক্তার ব্যানার্জিকে বলছে যে, মিস্টার ব্যানার্জি, আমার পেটের ভেতর এই লিভারের কাছটায় খুব অসহ্য যন্ত্রণা করছে, যা খাচ্ছি বমি হয়ে যাচ্ছে, কিচ্ছু খেতে পারছি না, রাতে ঘুমোতে পারছি না, ঘুমোতে গেলে যন্ত্রণা ছটফট করি, ঘুমের ওষুধ খেতে হয়, পেন কিলার খেতে হয়। ডাক্তারবাবু বলছে হয়তো লিভার টিভারের জন্য, ঠিক আছে একদিন আমি দেখে দেবো। বললো যে না মিস্টার ব্যানার্জি, তুমি একটা কিছু করো তো ব্যবস্থা, আমি এত যন্ত্রণা সহ্য করতে পারছি না গো। মিস্টার ব্যানার্জি তখন অরোরাকে চেক আপ করলো। চেক আপ করার পর ওকে কটা ব্লাড টেস্ট দিল আর বললো ইমিডিয়েট আমাদের ইউনিটে গিয়ে আপনি একটা এক্স রে করে আলট্রাসাউন্ড করে নিন, করলে আমি রিপোর্টটা দেখে নেব।
যেদিন ব্লাড টেস্ট করতে গেল সেদিনই উনি এক্স রে করে আলট্রাসোনোগ্রাফ করলো, আলট্রাসোনো করলো। এক্স রেতে কোনো কিছু ধরা পড়লো না। আলট্রাসোনোতে মোটামুটি জানতে পারলো দুটো বড় বড় টিউমার, একটা ছোট টিউমার। ডাক্তার রয়কে কিচ্ছু বলেনি, যেখানে আলট্রাসোনো করছিল অন্য ডাক্তার এবং নার্সরা, কারণ মিস্টার ব্যানার্জির ইনস্ট্রাকশন দেওয়া ছিল ডাক্তার রায়ের কোনো প্রেসক্রিপশন ডাক্তার রায়কে বা রিপোর্ট দেখাবেন না, আমি দেখব, যদি প্রয়োজন মনে হয় আমি ডাক্তার রায়কে দেখাবো। সেই জন্য তারা বলেছিল ঠিক আছে রিপোর্টটা আসুক, এলে আপনাকে বলবো। রিপোর্টটা যথারীতি ব্যানার্জিদার হাতে দিতে ব্যানার্জিদা যা সাসপেক্ট করেছিল ঠিক তাই হলো, ধরা পড়লো। মনে মনেই ওই টিউমারটা দেখে উনি আইডিয়া করলেন এটা ক্যান্সার হয়ে যায়নি তো। যাই হোক, উনি দোতলার বাসিন্দা, উনি তিনতলায় গিয়ে দেখছে রায়দা বিছানায় শুয়ে খুব যন্ত্রণায় কাতরাচ্ছে। বললো, রায়দা কি এখনো খুব যন্ত্রণা করছে? বললো যে হ্যাঁ মিস্টার ব্যানার্জি, আমি আর পাচ্ছি না, আমাকে একটু মুক্তি দিতে পারো, আমি আর পাচ্ছি না, খুব যন্ত্রণা, সারা রাত্রি ঘুমোতে পারিনি গো। আমি বলছি যে আপনাকে একটা কাজ করছে, আপনি চলুন তো আমাদের ইউনিটে, আপনাকে ঘন্টা দুয়েকের জন্য অ্যাডমিশন করবো, একটা ছোট্ট একটা মাইনর অপারেশন করব, আমার মনে হয় আপনি সেরে যাবেন, ও ব্যথাটা কিছু নয়, আমি ঠিক আছে, আমি মেডিসিন দিয়ে ঠিক করে দেবো। যথারীতি ওই ইউনিটে, হসপিটাল ইউনিটে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে অ্যাডমিট করালো ডাক্তার রায়কে। মিস্টার ব্যানার্জি, আরো নার্সরা, অ্যাটেন্ডেন্টরা রয়েছে এবং মেট্রনরাও রয়েছে। সবাইকে বলে দিয়েছে যখন অজ্ঞান করবেন ডাক্তার রায়কে কেউ কিন্তু, আমি বায়োপসি করব এইটা তুলে, কেউ কিন্তু খবরদার জানাবে না আমি ডাক্তার রায়ের এখানে অপারেশন করে মাংসটা নিয়ে বায়োপসিতে পাঠিয়েছি। বললো ঠিক আছে। বললো ঘোড়াক্ষরে যেন কেউ না ডাক্তার রায় না জানতে পারে, কারণ রায় হচ্ছে মিস্টার ব্যানার্জি একদম প্রাণের বন্ধু, খুব ভালোবাসেন ব্যানার্জিদা রায়কে, রায়ও খুব ভালোবাসেন ব্যানার্জিদাকে। রায় কোনো দেখাশোনারও লোকজন নেই, বাবা মা গত হয়েছে বহু বছর আগে, আর রায়দা আর বিয়েও করেনি। তাই সুখ দুঃখের গল্প বলতে ব্যানার্জিদার স্ত্রীর সঙ্গে বসে, ব্যানার্জিদার দোতলায় এসে বসে গল্প টল্প চাটা খায়, টিফিন টিফিন করে। এটা প্রত্যেক দিনই রায়দার একটা জীবনী হয়ে গেছিল। সেদিন বায়োপসি করতে পাঠালো, সেই জায়গাটা একটা ছোট্ট একটুখানি কেটে বায়োপসি করে যখন রিপোর্টটা এলো বম্বে থেকে, তখন জানতে পারল ওইটা যা সাসপেক্ট করেছিল cancer, 4 stage of cancer ধরা পড়ল। রায়দার তখন খুব বাড়াবাড়ি। ব্যানার্জিদা বলল, আমি আপনাকে কিছু ওষুধ দিচ্ছি, আপনি খাবেন, কোনো চিন্তা নেই। রায়দাকে বলল, আপনি খালি ভেঙে পড়বেন না, আপনি শক্ত থাকুন, আমরা কিছু একটা ব্যবস্থা আপনার জন্য করছি, আপনার এটা লিভারে যে এটা প্রবলেমটা মিটিয়ে যাবে। ব্যানার্জিদা বলে তো চলে এলো। সেদিন সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, জুন মাসে 2004-এ সারাদিন বৃষ্টি। রাজা উপরে যন্ত্রণায় কাতরাচ্ছে। এর মধ্যে ব্যানার্জি তাকে দুবার হসপিটাল থেকে ডাকতে এসছে, ছুটে গেছে, একবার ব্রেকফাস্টের সময়, একবার টিফিনের সময়, লাঞ্চও করতে পারেনি। অপারেশন, স্পেশাল অপারেশন ছিল। অপারেশন করে যখন সন্ধ্যেবেলায় ফিরেছে, ফেরার বৃষ্টিতেই একটা বর্ষাতি গায়ে ফিরেছে, চতুর্দিকে বৃষ্টির জল থই থই করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে। রায়দার কোন খবরও নেয়নি ব্যানার্জিদা। সেই সকালবেলা যেটুকু খবর পেয়েছিল। হঠাৎ খানিকক্ষণ পর দরজাটায় আবার খটখট খটখট করে আওয়াজ। ব্যানার্জিদা এসে বর্ষাতিটা খুলেছে, খুলে জামা কাপড়টা খুলে হাত মুখ ধোবে, রেডি হচ্ছে। সে সময় ওনার অ্যাসিস্ট্যান্ট, ব্যানার্জিদার অ্যাসিস্ট্যান্ট মিস্টার অরোরা ছুটতে ছুটতে এসছে। ডাক্তারবাবু, ব্যানার্জিদা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে অপারেশন থিয়েটার চলো। সে কেন কেন কি হয়েছে? বলে একটা কেস এসছে, আপনার খুব চেনা পরিচিত, একটু চলুন একটু চলুন, খুব দরকার। বললো ঠিক আছে তুমি যাও, আমি আসছি এক্ষুনি। আমি তো এই মাত্র এসছি, সকাল থেকে এক কাপ চা খেয়েই চলে আসছি। ওরা আবার ছুটতে ছুটতে চলে গেল সামনে হসপিটাল, আপনাদের বলেছি। হসপিটালে গিয়ে ঘটনাটা হচ্ছে, রায়দা আর নিজেকে ধরে রাখতে পারেনি, নিজের ঘরেই মরফিয়া ইঞ্জেকশন দিয়েছে, অজ্ঞান হয়ে নিজের গলাটাকে কেটেছে নিজের অপারেশনের ছুরি দিয়ে কেটে মুন্ডুটাকে হাতের মধ্যে নিয়ে, মুন্ডুটা আর পুরোটা কাটতে পারেনি, মুন্ডুটা ঝুলছে এরকম করে ধরে রেখেছে। ওই অবস্থায় ওই বৃষ্টির রাতে ছুটতে ছুটতে হসপিটালে এসছে। এসে দেখছে অরোরা চেম্বারে বসে আছে। অরোরাকে বলছে, ডাক্তার, ডাক্তার, আমাকে বাঁচাও, আমি বেঁচে যাবো, আমাকে বাঁচাও। আমি বলছি, আপনি কি করেছেন এটা? বলছে, আমি বাঁচতে চেয়েছি, তাই আমি আর যন্ত্রণা সহ্য করতে পারিনি, আমাকে একটু মুক্তি দাও, তাতে করে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার একটু গলাটা সেলাই করে দাও। এই দেখতে দেখতে বলতে বলতে ডাক্তারবাবুকে যেই বলেছে, ডাক্তারবাবু দেখছে তার চোখগুলো যেন বেরিয়ে আসছে, রক্তে ভেসে যাচ্ছে। ওই ডাক্তারবাবু ঘরের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ডাক্তার অরোরা হট করে কারেন্টটা গেছে অফ হয়ে। কারেন্টটা আস্তে আস্তে হসপিটালে মিনিট 5-6 হয়ে গেছে জেনারেটর চলতে চলতে। সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে তো হসপিটালে এসছে। সেই সময় ওই বৃষ্টিতে বর্ষাতিটা গায়ে দিয়ে মিস্টার ব্যানার্জি এসে ডাক্তার অরোরাকে বলছে, ডাক্তার অরোরা, অরোরা। দেখছে অরোরা মেঝেতে পড়ে আছে অজ্ঞানে, আর কেউ নেই ঘরের আশেপাশে। নার্সকে ডেকেছে, নার্স ছুটতে ছুটতে এসছে। কি হয়েছে অরোরা? বললো, স্যার তো বসেছিল এখানে। বললো, আমাকে ডাক্তার গেছিল, কি অপারেশন করবে, একটা এমার্জেন্সি কেস এসছে, আমার খুব পরিচিত। বলছে, জানি না তো, আমরা তো ওইখানে যা আপনিও গেলেন, আমরাও টিফিন করতে গেছিলাম একটুখানি রুমে। বললো, অ্যাটেন্ডেন্ট কোথায়? বললো, অ্যাটেন্ডেন্টও তো নেই, সমস্ত যে যার আপনার ওই স্পেশাল অপারেশন ছিল। খানিকক্ষণ পর সবাই যে যার চলে গেছে, ডাক্তার রাউন্ড করে এসে ডাক্তারের চেম্বারে বসেছে। এমন সময় ডাক্তার দেখছে একটা কথা ভেসে আসছে, মিস্টার ব্যানার্জি, মিস্টার ব্যানার্জি, আমাকে মুক্তি দাও, আমায় মুক্তি দাও। গলাটা যেন খুব চেনা চেনা লাগছে। ডাক্তার চমকে উঠেছে, চেম্বারে চেয়ারে বসে এদিক ওদিক তাকাচ্ছে, এটা ডাক্তার অরোরার গলা না? ছুটতে ছুটতে অরোরা গলা শুনে ডাক্তার ব্যানার্জি বেরিয়ে এসছে। এসে ছুটতে ছুটতে নিজের ফ্ল্যাটে লিফটে করে দোতলায় উঠেছে। উঠে ভাবছে, স্ত্রীকে বলেছে, মিস্টার অরোরা এসেছিলেন? ডাক্তার অরোরা বলছে যে না আপনি তো এটা অরোরা তো, তুমি তো দরজাটা খুললে, অরোরা তো এসে চলে গেল। বললো রায়দা, রায়দা এসেছিল? বললো রায়দা তো সকাল থেকে আসেনি। বললো যে তাহলে কার গলা? ওপরে গেছে তিনতলায়, তিনতলায় গিয়ে দেখছে ঘরের মধ্যে চাপ চাপ রক্ত পড়ে রায়দার ঘরে, আর একটা টেবিলের মধ্যে একটা ছোট্ট চিঠি, সেই চিঠিতে লেখা, মিস্টার ব্যানার্জি আমার খুব কষ্ট, আমায় তুমি পারো একটু মুক্তি দিতে, পারলে একটু আমাকে মুক্তি দাও, আমায় মুক্তি দাও। ব্যানার্জিদা ছুটতে ছুটতে এসছে। তখন তো ডাক্তার অরোরা তো অজ্ঞানে পড়েছিল, ওকে তো ডাক্তার ব্যানার্জিদা ওকে কোয়ার্টারে পাঠিয়েছে অ্যাটেন্ডেন্ট আর নার্সকে দিয়ে, সামনেই হসপিটালের কোয়ার্টার। গিয়ে দেখছে অরোরার গা জ্বরে পুড়ে যাচ্ছে। অরোরাকে জ্ঞান ফিরিয়েছে নার্সরা। ডাক্তার ব্যানার্জির সামনে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে একটু বলুন তো মিস্টার অরোরা কি হয়েছিল? বলছে কি হয়েছিল বলতে বলতে কথার জল, গলার জল জল করতে করতে শুকিয়ে গেছে। পরের দিন সকালবেলায় সেই জ্বরের মধ্যে আবার দেখতে গেছে মিস্টার ব্যানার্জি অরোরাকে। সে তো খালি জ্ঞান হারিয়ে ফেলছে। বলছে কি হয়েছে এখন বলুন। দেখছে গায়ে জ্বর, আগুন পুড়ে যাচ্ছে জ্বর। ওষুধ দিয়েছে জ্বরটা যাতে তাড়াতাড়ি করে নামে। বলল যে আপনার বন্ধু রায়দা নিজে নিজের গলাটা কেটে হাতে করে ধরে এনে বলছে আমার গলাটা সেলাই করে দিন মুন্ডুটা। বলছে কি বলছেন? বলছে হ্যাঁ। বলছে আমাকে মুক্তি দাও, আমায় মুক্তি দাও। বলছে তাহলে কোথায় গেল? সে তো আর বেঁচে নেই, দুদিন হয়ে গেছে। বললো আমি জানি না, আমি জানি না। বললো চলো তো একটু আমার সঙ্গে ওঠো তো। বলে ওকে নিয়ে ডাক্তার অরোরাকে অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ডাক্তার ব্যানার্জি ওই মর্গে ঢুকেছে। মর্গে ঢুকে দেখছি সব পচে গেছে, গন্ধ, অনেক বডি পড়ে আছে। একটা বডি টেবিলের ওপর শোয়ানো। সেই বডিটা মুন্ডুটা হঠাৎ ব্যানার্জির দিককে দেখে মুন্ডুটা এরকম করে ঘুরেছে, ঘুরে বলছে মিস্টার ব্যানার্জি আমাকে মুক্তি দাও, আমায় মুক্তি দাও। সঙ্গে সঙ্গে ব্যানার্জিদা আরে আরে রায়দা বলতে গেছে। রায়দার চোখটা এরকম করে তাকিয়ে আছে, দেখছে যে রায়দা বডিটা ফুলে গেছে, গলা চাপ চাপ রক্ত জমে গেছে, অনেকক্ষণ আগে মরে গেছে, ওদের বডিটা ফুলে পচন ধরেছে।
অরোরাকে বলল, তাড়াতাড়ি করে আমার একটু ইনস্ট্রুমেন্টটা নিয়ে আসো তো, ডাক্তার রায়ের গলাটা একটু সেলাই করে জুড়ে দিই। বলল যে ওদের সাথে সাথে ডোমও ঢুকেছিল। বলল যে এটা দরজার কাছে বেরিয়ে এসে পড়েছিল, ডোম বুঝতে পারেনি এটা ডাক্তার রয়ের এটা দেহ, তাই টেবিলের ওপর তুলে রেখেছিল। এবার বলল এটা ডাক্তার সাহেবের দেহ, ডাক্তার সাহেব তো সুইসাইড করেছে, এখন এটা যদি পুলিশ টুলিশ বলতে চায়, ডাক্তারবাবু তো আর লাইফে কেউ নেই, না আছে ছেলে মেয়ে, না আছে ভাই বোন, না আছে বাবা মা, কেউ নেই। ডাক্তারবাবুকে যা সেই সুখের দুঃখের গল্প তো সবই আমার কাছে বাড়িতে ঘরে বসেই করে, ওর আমি ছাড়া আর কেউ নেই। ডোমকে আর অরোরাকে বলল, আমাদের পেছনে যে জঙ্গলের মাঠটা, ফাঁকা মাঠটা পড়ে আছে, যেখানে বাচ্চাগুলোকে, মৃত বাচ্চাগুলোকে পুঁতে দেওয়া হয়, সেইখানে এক কাজ করো। ডোমকে বললো একে নিয়ে আসো, ওইখানে কাঠ জোগাড় করো, ডাক্তার রায়কে আমরা দাহ করে দিই, তবে যদি উনি একটু মুক্তি পান। এবার ব্যানার্জি দা, অরোরা আর ডোম মিলে ওইকে মাঠটায় ডাক্তার রায়কে দাহ করলো। দাহ করার পর ব্যানার্জি তার মনটা খুব খারাপ। পরের দিন সন্ধ্যেবেলা বৃষ্টিটাও কমেছে। ডাক্তার ব্যানার্জি ঘরে একটা ইজি চেয়ার ছিল, সেই ইজি চেয়ারে এসে ওই মাঝে মাঝে রায়দা বসতো, বসে চা টা খেত, ব্যানার্জিদার সঙ্গে গল্প করতো, ব্যানার্জিদা মিসেসের সঙ্গে গল্প করতো, খুব হাসি খুশি ছিল রায়দা। হঠাৎ দেখছে সেদিন রাত্রিবেলায় মন টন খারাপ, দাহ করে ফিরেছে। হঠাৎ দেখছি ইজি চেয়ারে এসে রায়দা গলার মাথাটাকে এমন করে ধরে নিয়ে, এমন করে নিয়ে লাগিয়ে দিয়ে বলছে, ব্যানার্জি তুমি আমায় মুক্তি দিলে, তুমি আমায় মুক্তি দিলে, আমি চললাম, তুমি ভালো থেকো। আমি আর কষ্ট নিতে পারছিলাম না, এত কষ্ট আর নিতে পারছিলাম না। হঠাৎ ব্যানার্জিদা চমকে উঠেছে, মানে বিছানায় এসে আর শরীর দেয়নি, শুয়ে পড়েছিল। দেখলো দরজাটা ঝাট করে বেডরুমের দরজাটা খুলে গেল, কে যেন হাওয়ার মধ্যে মিলিয়ে গেল।
স্ত্রীকে সমস্ত ঘটনা বলল। বলল, আমি আর এখানে ডিউটি করতে পারবো না, ডিউটি করলে এই রায়দাকে এখন প্রায় দেখব। বলল, আমি চলো বিলেতে চলে যাই। আবার ব্যানার্জিটা বিলেতে চলে গেছিল স্ত্রীকে আর কন্যাকে নিয়ে। আবার ফিরে এসছে ছত্তিশগড়ের রায়পুরে, কিন্তু এখন আর দু একটা রুগী দেখে, বাইরে প্র্যাকটিস করে, হাত ফাত কাঁপে মাঝে মাঝে, বয়স 60-এর গোড়া হয়ে গেছে। মাঝে মাঝে ও রায়দাকে ঘুমের মধ্যে দেখে, রায়দা এসে ওই রকম ইজি চেয়ারে বসে আছে। এই ঘটনাটা ওনার স্ত্রীকে, পার্কিনসন যখন হয় তখন স্ত্রীকে বলেছিল। ওই স্ত্রী, ডাক্তারবাবু স্ত্রী মিস্টার ব্যানার্জি, মিসেস ব্যানার্জি আমাকে লিখে পাঠিয়েছে, পারলে এটা আপনি দাদা শোনাবেন, বন্ধু বান্ধবকে শোনাবেন, বলবেন শেয়ার করবেন। এই সত্য ভৌতিক ঘটনাটা, ALOUKIK ঘটনাটা ডাক্তারবাবুর বন্ধুর জীবনে ঘটে গেছিল এবং বন্ধুকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেছিল, পারল না। সবাই ভালো থাকবেন, নমস্কার।